নমস্কার বন্ধুরা, গীতা পায়েলস গার্ডেন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাকে তোমাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, গামলা নিয়ে নিয়েছি হাতে, আর দেখো এই নিয়ে নিয়েছি পাত্র। এটা দিয়ে গাছে এখন সার দেব। সার মানে কি, একটু গোবর সার আছে, এর সাথে আছে নিম খোল, নিম খোল, পাতা পচা সার, যেগুলো কিনা আমরা ঘরে তৈরি করেছিলাম। মানে ঘরের যাবতীয় জিনিস দিয়ে আমরা এই মাটিটা রেডি করেছি। এই মাটিটা কোন কোন গাছে দিই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। তো চলো কোন কোন গাছে দিই দেখো। বন্ধুরা, এটা আমাদের জবার সেকশন। আর জবাগুলো এখন দেখো গরমে কিন্তু প্রচুর পরিমাণে ছোট হয়ে এসছে, তাই এর খাবারের প্রচুর দরকার।
হুম,
আর দেখো ডগায় ডগায় একদম কুড়িতে ভরা। এবার যেরকম ফুল দিচ্ছে সেই অনুযায়ী তো খাবার দিতে হবে, তার জন্য আমি এই খাবার যে প্রতিটা গাছে অল্প অল্প করে জবার সেকশনগুলোই দিয়ে দেবো। তো দেখো এতটা পরিমাণ করে এক একটা গাছে দিলেই যথেষ্ট। গোড়ার দিকে এইভাবে আমি আগে পরে সব গাছে দিয়েছি, তাও আমি অল্প করে হ্যাঁ মিশে যাবে।
দিয়ে তারপরে আবার একটুখানি খুঁচে দেবে, তাহলে মাটির সঙ্গে ভালো করে মিশে যাবে।
আমি সব গাছে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, তোমরাও এইভাবে দেবে। বন্ধুরা, এবার এই যে এই সেশনে হচ্ছে বরবটি গাছ লাগিয়েছিলাম, এবার সেটাই অল্প অল্প করে দিয়েছি। বাকি ছিল খালি মাত্র এই গাছটাই, যেটা কিনা বড় হয়েছে, সেই গাছটাও অল্প করে দিয়ে দিচ্ছি। তো এইভাবে তো এটা ড্রাই খাবার দিলাম, এবার লিকুইড খাবার কি দিই এর সাথে তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, ওটা তো দেয়া হলো ড্রাই খাবার, এবারে লিকুইড খাবারের মধ্যে দেয়া হবে, দেখো পেঁয়াজের চোকলা ভেজানো জল ছিল, তো পেঁয়াজের চোকলাগুলো ভেজানো, পেঁয়াজটা আমি ফেলে দিয়েছি চোকলাটা। এখন এই জলটা নিয়েছি, তার সঙ্গে জলটা হেভি গরম হয়ে গেছে রোদে থেকে। তো এটার সঙ্গে দেখো আমি এখানে দশ লিটারের বালতির মধ্যে জল মিশিয়ে এরকম এই জলটা এটার সঙ্গে মিশিয়ে নিয়েছি, অবশ্য পাতলা করে নিয়েছি।
পাতলা করেছো।
অবশ্য বেশি কম হলে কিছুই হবে না, কারণ এটার মধ্যে কোনো রাসায়নিক জিনিস নেই। তোমরা যে কোনো উপায় একটু কম বেশি হলেও অসুবিধা নেই, অত মেপে দেওয়ারও কিছু নেই। তো এখন এগুলোই গাছে দেবো।
এবার ওই পেঁয়াজের চোকলাগুলো কি করেছিলা
পেঁয়াজের চোকলাগুলো এই দেখো, তোমরা এটাকে ফেলে দেবে না, পেঁয়াজের চোকলাগুলোকে ভিজিয়ে নিয়ে এই যে এর মধ্যে দেখো আবার কম্পোস্ট হয়ে যাচ্ছে, এর মধ্যে সব দিয়ে দিয়েছিলাম।
উঁচু করো, ওটা দেখাও। দেখো অনেক বেশি লিকুইড হয়ে গেছে।
এই দেখো আবার লিকুইড, ও বাবা অনেক ভর্তি হয়ে গেছে। আবার এটাগুলোকে এই এটা হলো লিকুইড তরল সার তৈরি হয়ে গেছে।
এবার এটাকেই কিভাবে আমরা বোতলে রাখি দেখিয়ে দাও। আর একটা বোতল, এই দেখো এরকম ভাবে বোতলে করে রাখি, আর জল মিশিয়ে মিশিয়ে গাছে দেওয়া হয়।
এই দেখো, এই যে বোতল সব ভরে রাখি, দেয়া হয়। হ্যাঁ হ্যাঁ,
এটা যদি তোমরা বড় ভিডিও দেখতে চাও অবশ্যই জানিও কমেন্টে, এটারও বড় ভিডিও আমরা আনবো।
এরকম লিকুইডের হয়তো পাঁচশো নিলে তার সঙ্গে দু লিটার জল মেশাতে হবে, একদম পাতলা করে জলে দিতে হবে, কেউ রটা দেবে না, দিলে গাছ মরে যাবে কিন্তু।
খাবারটা দেওয়ার দুটো নিয়ম আছে, হয় খুব সকালে দেবে খাবার, তারপরে জল দিয়ে দেবে, আর না হলে সন্ধ্যার সময় দেবে, দিয়ে আবার জল দিয়ে দেবে।
হুম,
হুম, তো এই দেখো এখন এই জলগুলো দিয়ে দিই।
যেহেতু এই গাছে খাবার দেওয়া হলো, জলের তো প্রয়োজন আছে, সেই জল হিসাবে আমরা এই জলটা দিচ্ছি, তাই না?
তবে জলটা উঁচু করে দেবে না, যাতে খাবারটা বেরিয়ে না যায় টবের থেকে, সেরম ভাবে দেবে না, বসিয়ে দেবে জলটা। এই গাছেও দিতে হবে সব খাবার, এই যে এইভাবে দেবে। ওই টবটা রিপোর্ট করতে হবে, পট করতে হবে, এই যে এইভাবে দেবে।
প্রত্যেকটা গাছে এমনভাবে কিন্তু খাবার জলটা দেবে, তাহলে দেখবে দুই তিন দিনের মধ্যে ফুল একদম দারুণ ফুল ফুটবে।
হুম, এইভাবে দেবে না কিন্তু। এরপরে দেখাবো কি করে গাছে ঠান্ডা পানীয় দিতে হয়, সেই খাবারের তরল সারটা কিভাবে তৈরি করবো সেটা দেখবে।
আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে কি ধরনের বড় ভিডিও তোমরা চাও, সেই ধরনের বড় ভিডিও আমরা রেডি করব তোমাদের জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরাও কিন্তু এইভাবে গাছে খাবার দিও। তোমরা যারা কমেন্ট করছিলে যে দিদিভাই আমার জবা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, ফুল ঝরে যাচ্ছে, তো এখন প্রচুর গরম, তোমাদেরকে বলি এখন প্রচুর গরম, গাছের কিন্তু প্রচুর মানে হিটস্ট্রোক হচ্ছে, মানে মানুষের মতন গাছেরও স্ট্রোক হচ্ছে, যার জন্য গাছের দুর্বলতা বাড়ছে, তার জন্য পাতা হলুদ হয়ে যাচ্ছে আর ফুল কিন্তু ঝরে যাচ্ছে। তো এই জন্য এই যে খাবারগুলো আমরা দিলাম, এই খাবারগুলো তোমরাও দেবে, দেখবে তোমাদের গাছের ফুলও অনেক সুন্দর হবে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানিও। তো অবশ্যই বলি, এটা কিন্তু শুধুমাত্র জবা গাছে তা কিন্তু নয়, সব গাছে তোমরা কিন্তু এই প্রসেসটা খাটাতে পারো। আর আমি স্পেশালিভাবে জবা গাছের জন্য তোমাদের ভিডিওটা দিলাম, কেমন লাগলো জানিও।
টাটা।